নাইজেরিয়ায় উগ্রপন্থী সশস্ত্র সংগঠন বোকো হারামের হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার গভীর রাতে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় বর্নো অঙ্গরাজ্যের দারুল জামাল গ্রামের পাশাপাশি সামরিক ঘাঁটিতেও আঘাত হানে সন্ত্রাসীরা এবং এতে অন্তত পাঁচ সেনা নিহত হন। কামরুজ্জামানের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সাফিনা বিনতে নাসির।
নাইজেরিয়ায় উগ্রপন্থী সশস্ত্র সংগঠন বোকো হারামের হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার গভীর রাতে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় বর্নো অঙ্গরাজ্যের দারুল জামাল গ্রামের পাশাপাশি সামরিক ঘাঁটিতেও আঘাত হানে সন্ত্রাসীরা এবং অন্তত পাঁচ সেনা নিহত হন। নাইজেরীয় বিমান বাহিনী জানায়, খবর পাওয়ার পরপরই বিমান হামলা চালিয়ে অন্তত ত্রিশ সন্ত্রাসীকে হত্যা করা হয়। দারুল জামাল গ্রামটি নাইজেরীয় ক্যামেরুন সীমান্তে অবস্থিত এবং কয়েক বছর বাস্তুচ্যুত থাকার পর সম্প্রতি বাসিন্দারা ফিরে এসেছিলেন। হামলায় অন্তত বিশটি ঘরবাড়ি এবং দশটি যাত্রীবাহী বাস ধ্বংস হয়। রয়টার্স জানিয়েছে, শহর পুনর্গঠনে কাজ করা অন্তত তেরো জন চালক ও শ্রমিককেও হত্যা করেছে বোকো হারামের সদস্যরা। শনিবার ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে বর্নো অঙ্গরাজ্যের গভর্নর বাবাগানা জুলুম বলেন, এটি অত্যন্ত দুঃখজনক। কয়েক মাস আগে এই গ্রাম পুনর্বাসিত হয়েছিল এবং বাসিন্দারা স্বাভাবিক জীবনে ফিরে আসছিলেন। তিনি আরও বলেন, নাইজেরীয় সেনাবাহিনীর সদস্য সংখ্যা বর্তমান পরিস্থিতি সামলানোর জন্য যথেষ্ট নয়। নিরাপত্তা জোরদারে নতুনভাবে গঠিত ফোর্স ফরেস্ট গার্ডস মোতায়েনের ঘোষণা দেন গভর্নর। সম্প্রতি নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে আবারও সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েছে। বর্নো অঙ্গরাজ্যে গত পনেরো বছরে বোকো হারামের সন্ত্রাসী কর্মকাণ্ডে অন্তত চল্লিশ হাজার মানুষ নিহত এবং বিশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। দুই হাজার চোদ্দ সালের এপ্রিলে বর্নোর চিবক শহর থেকে বোকো হারাম দুইশো সত্তর জনের বেশি ছাত্রীকে অপহরণ করে আন্তর্জাতিকভাবে আলোচনায় আসে। Kamruzzaman Kamrul, N A N T V news desk.